এবার অস্কার কমিটিকে নিয়ে যেন রাগ ঝাড়লেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। তিনি বলেছেন, অস্কার দৌড়ে ভারতীয় যেসব ছবি স্থান পায় সেখানে দেখানো হয় ইন্ডিয়ার বস্তি ও দারিদ্রতার গল্প, যে সকল ছবি ভারত বিরোধী। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে কঙ্গনা এই কথা বলেন। তিনি আরও বলেন, যে ছবিগুলো দেশের মান কমায় সেগুলোই একাডেমি পুরস্কারের জন্য বিবেচনা করা হয়। স্লামডগ মিলিয়নেয়ার ছবিটিকে টেনে এনে তিনি বলেন, এই ধরনের অখাদ্য ছবি ভারতের মান নামিয়ে দেবে। কঙ্গনা বলেন, সাধারণত তারা ভারতের জন্য যে এজেন্ডা চাপায় তা খুবই আলাদা। আসলে যারা অস্কারের জন্য ছবি বাছাই করে তারা দেশ বিরোধী। এখন যেসব ছবি প্রশংসা কুড়াচ্ছে আমি সেগুলো নিয়ে খুবই আশাবাদী ছিলাম। নিজের ছবির প্রসঙ্গ টেনে কঙ্গনা আরও বলেন, ইমার্জেন্সি এমন কোনো ছবি নয়। পাশ্চাত্যের মানুষ এখন ভারতের বর্তমান অবস্থা দেখতে প্রস্তুত। এসব পুরস্কার নিয়ে আমি কখনোই মাথা ঘামাই না। আমি ভারতীয় পুরস্কার বা পাশ্চাত্যের পুরস্কার কোনোটা নিয়েই মাথা ঘামাই না। বলিউডের অন্যতম ঠোঁট কাটা তারকা হিসেবে পরিচিত কঙ্গনা রানাওয়াত। তিনি রাজনীতির দুনিয়ায় পা দিয়েও নিজেকে বদলাননি।